ফালাকাটা ব্লকের দেওগাঁও উচ্চবিদ্যালয়ে শ্রদ্ধার সাথে পালিত হল সর্বপল্লী রাধাকৃষ্ণণের জন্মদিবস উপলক্ষে শিক্ষক দিবস। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের বরণ করে নেয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এর সূচনা হয়। এরপর সর্বপল্লী রাধাকৃষ্ণণের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের আদর্শ মানুষ হওয়ার পরামর্শ দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিধায়ক দীপক বর্মন। এই দিনটি উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি পালিত হলো।
নেমে আসে ঘুম, সারাটা দিন ছুটো ছুটি খেলাধুলোর ধুম। করে শপথ গ্রহণের দিনও, তাই এই দিনটি সম্পর্কে।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমরা যারা আজকের দিনে শিক্ষক রয়েছি, আমরা জানি বাংলা বা সংস্কৃতে এই শিক্ষক মহাশয়কে গুরু মহাশয় বলা হয়। গুরু, গুরু শব্দের অর্থ হলো অন্ধকার, রু শব্দের অর্থ হলো আলো। অন্ধকার থেকে আলোর দিকে যিনি নিয়ে যান তিনিই গুরু, তিনিই শিক্ষক। আমরা প্রতিটা মুহূর্তে তোমাদের সান্নিধ্য আমরা পেতে চাই, অর্থাৎ আমরা ছাত্রদের সান্নিধ্য পেতে চাই। ছাত্রদের আমরা অপত্য স্নেহে তাদেরকে লালন পালন করবার চেষ্টা করি। ক্লাসে যাই, ক্লাসে পড়া যেটা নির্দিষ্ট পড়া আছে সেটি পড়ানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। অনেকে তোমরা বুঝতে পারো, অনেকে বুঝতে পারো না। যারা বুঝতে পারো না তাদের কাছে আমার বক্তব্য, তারা বারবার আমাদের জিজ্ঞেস করবে, আমাদের কাছে জানতে চাইবে। তোমাদের জানানোর জন্যই আমরা আছি। মাত্র বিদ্যালয় পরিসরের মধ্যে বিদ্যালয়ের বা ক্লাসের যে পাঠসূচি, তার মধ্যেই শিক্ষা আবদ্ধ থাকে না। আমরা পড়েছি সুনির্মল বসুর সেই বিখ্যাত কবিতা সবার আমি ছাত্র। সেখানে লেখা আছে, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। এইভাবে।
তোমার হাওয়ায় হাওয়ায় করেছি জীবন।